এই যে চায়ের কাপটা দেখালাম, এই চায়ের কাপটা আর তারপর দেখতেও পাবে না, আমিও দেখতে পাবো না, কারণ আজকে না পূজার হাতে চায়ের কাপটা না ভেঙে গেছে, আর ওর হাতেও না সামান্য একটু মানে চিড়ে গেছে আর কি, কাপটা লেগে, ভাঙা কাপটা লেগে। তো তখনই আমি ওকে বললাম, না রে তোকে আর কাচের বাসন দেবো না। এর আগেও দু তিনটে গ্লাস ওর হাতে ভেঙেছে, কাচের গ্লাস আর কি, তো তাও দিতাম, কিন্তু আজকে বললাম না তোকে আর দেবো না, গ্লাস তো কাপ তো ভাঙবে সেটা পরের কথা, সে একটা জিনিস না হয় আমি আবার পেয়ে যাব, কিন্তু ওর যদি হাত টাত কেটে যায়, কাজের হাত দরকার নেই বাবা। তাই জন্য বলেছি না কাচের গ্লাস বাটি যদি এবার থাকে কাচের বাসন আমিই মেজে নেবো, ওকে আর দেবো না মাজতে। আটার সাথে ডিম দিতাম যাতে সুন্দর, যাতে সুন্দরভাবে উঠে আসে, কারণ শুধু আটা দিয়ে করলে না উঠতে চায় না, ছেড়ে ছিঁড়ে যায়, ফেটে যায়। তো তাই জন্য একটু আটার মধ্যে যদি ডিম দেওয়া হয় সুন্দর উঠে আসে, কিন্তু ডিমও দিতে পারবো না, তাতান খাবে। তো ভাবলাম একটু টক দই দিই। তো টক দই দেওয়াতে হ্যাঁ সুন্দর, তাই আমার প্ল্যানটা ঠিকই আছে। ভাবলাম ডিমের বদলে তো দই সব অনেক কিছুতেই অনেক খাবারই দেওয়া হয়, তো এটাতেও দিয়ে দেখি। তো না ঠিকই আছে, সুন্দর উঠেছে, কোনো ছিঁড়ে ফাটেনি। কিন্তু টক দইটা আমি দু চামচ দিয়েছি, তো ওখানে এক চামচ দিলে ভালো হতো, কারণ না গোলা রুটিটা একটু হালকা টকটক হয়ে গেছিলো। তখন ভাবলাম এক চামচ দিলে টকও হতো না আর সুন্দরভাবে উঠেও আসতো। তো যাই হোক, এর মধ্যে কিছু সবজিও মিশিয়েছি আজকে, ওই গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি, একটু তেল দিয়ে ভালো করে জল দিয়ে একটু গুলিয়ে তো এরকম গোলা রুটি ভাজছি। আর তাতান আবার গোলা রুটি ভাজলেই বলে আমাকে, আমাকে অল্প একটু ওপর দিয়ে বাটার দিয়ে দেবে, ওর ভালো লাগে। শুধু বাটার দিয়ে যে ভেজে দিলাম ওতে হবে না, তেল দিয়ে হালকা তেল দিয়ে ভাজবো, কিন্তু বাটার দেবো। আর আজকে গোলা রুটিগুলো এত সুন্দরভাবে ফুলেছে না কি বলবো, প্রত্যেকটা গোলা রুটি ফুলেছে জানো তো। এই দেখো তোমরা বুঝতেই পারছো, একদিকে যখনই চাপ দিচ্ছি কি সুন্দর ফুলে যাচ্ছে। লুচি বলো পরোটা বলো কিংবা এরকম গোলা রুটি যদি ফোলে না বেশ ভালো লাগে, মনে হয় না রান্নাটা সার্থক, দেখতে বেশি ভালো লাগে, খাওয়ার থেকেও দেখতে বেশি ভালো লাগে। তো এই সাইডগুলো চাপার চেষ্টা করছিলাম যাতে পুরোটা ফোলে, কিন্তু হচ্ছিল না। কিন্তু যেই এই পাশটা চেপেছি দেখলাম হ্যাঁ পুরোটাই ফুলে উঠেছে। এই দেখো বেশ সুন্দর গোলা রুটিগুলো ফুলেছে বালিশের মতো। তো ব্যাস ভাজা হয়ে গেছে। গোলা রুটি ভাজতে একটু সময় লাগে যদিও, একটু কমিয়ে গ্যাসটা কমিয়ে রেখে চেপে চেপে, নাহলে ভেতরে কাঁচা থাকে। আর এই যে ওপর দিয়ে একটু বাটার দিয়ে ওর মতো দু তিনটে ভেজে ওকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমারগুলো যখন ভাজবো তখন আর বাটার দেবো না, শুধু মোছা মোছা তেলেই ভেজে নেব। তো এই তো গোলা রুটি ভাবি যে হ্যাঁ তাড়াতাড়ি ঝটপট রেডি করতে, গোছ গাছ করতে ঝটপট, কিন্তু ভাজতে কিন্তু বেশ ভালোই সময় লাগে। মোটামুটি আমার এক ঘন্টার মতো সময় লেগেছে। সাড়ে নটার সময় রান্নাঘরে ঢুকেছি, এই ভেজে ভুজে সাড়ে দশটার সময় আমি আমার হাতের খাবার নিয়ে বসেছি। যাই হোক, এই তো এখানে একটা একটা করে এই ভাজছি।
আস্তে আস্তে আস্তে, পুরো ঢোকা পুরো ঢোকা, হ্যাঁ এবারে উল্টো দে আস্তে করে। হ্যাঁ
কি ছিললো, ভাঙলো, ফাটলো?
আমি তো বললাম আস্তে। আরে আর কিছু নাড়াচাড়া করিস না, ভেঙে যাবে, ছাড়,
খুব তো বলছিলে।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। এই যে আজকে কিছু সবজি বাজার নিয়ে এসছে। এখানে তিনটে না চারটে ফুলকপি আছে, তিনটে তিনটে ফুলকপি, এখানে শিম, গাজর, টমেটো, একটু বিট আনতে বলেছিলাম, বিট, এর মধ্যে আবার একটা লঙ্কা ঢুকে গেছে, বেগুন, পালং শাক, বাঁধাকপি আর হচ্ছে মূলো। এই কিছু সবজি বাজার নিয়ে এসছে। আর এখানে মাছ বাজারও করেছিল, আমি সব মাছ ধুয়ে নিয়েছি। কিছু মাছ বলতে দুরকম, এটা হচ্ছে গাংমোরলা, এটাও ধুলাম। এখানে কাতলা মাছের মাথা, মাছের তেল, আর এখানে পেটি। তো বেশি পিস আছে বলে দুভাগে ভাগ করলাম, এখানে এক ভাগে এখানে এক ভাগে। এটা করবো আর এটা রেখে দেবো। তো এগুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলো সব ফ্রিজে ঢোকা।
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি খুব ভালো আছি বলবো না, আবার ভালো নেই। যাই হোক, সকালটা এরকম খারাপ দিয়ে শুরু করতে চাই না, যদিও এখন সকাল না, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার উপর বেজে গেছে। সকাল সকাল উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি, কিন্তু উঠে না মানে উঠতে ইচ্ছা করছে না, আবার বিছানায় শুয়েও থাকতে ইচ্ছা করছে না, মানে এরকম একটা ইসেতে পড়ে গেছিলাম। শুয়ে থাকতে ইচ্ছা করছে না এই কারণেই যে কাজ বাজ আছে তাড়াতাড়ি সারতে হবে, আর শরীরটা সঙ্গ দিচ্ছিল না। যাক, তাও ঠেলে ফেলে পৌনে সাতটার সময় উঠলাম। উঠেও মানে করছি তো করছি, বসছি তো বসছি, কোনো এক সময় সোফায় বসে থাকছি, কোনো সময় খাটে গিয়ে শুয়ে পড়ছি, মানে এরকম করে সকালটা কাটিয়েছি। আজকে আর সকালে কিছু কাজকর্ম শেয়ার করিনি, যা যা করতে হয় সব করেছি, কোনোটা বাদ যায়নি। তবে হ্যাঁ, এক্সট্রা কোনো কাজ করিনি, যেটুকু করার সেটুকুই করেছি। জামা কাপড় কেচে মেলে দেওয়াও হয়ে গেছে, সবই হয়ে গেছে। তারপর স্নানটাও সেরে নিয়েছি, কারণ আমি জানি যত বেলা বাড়বে আলস্য আমার তত বাড়বে, কারণ শরীরটা ঠিক জুতের নেই। সেই একই সিচুয়েশান গতকাল যেরকম ছিল, ঠান্ডা লেগে রয়েছে, আর খালি মনে হচ্ছে কি শুয়ে থাকি শুয়ে থাকি চোখ বন্ধ করি, এরকম খালি এটা ঘুম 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 ভাব, অথচ ঘুম যে কমপ্লিট হয়নি তা কিন্তু না। কালকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি, মোটামুটি ঘুম যথেষ্ট পরিমাণেই হয়েছে, তা সত্ত্বেও এরকম লাগছে। যাক গিয়ে তো শরীর খারাপ থাক আর যাই থাক, যতক্ষণ না একেবারে বিছানায় পড়ে যাব তার আগে পর্যন্ত সংসারের কাজকর্ম করতেই হবে, আর আমি না করেও থাকতে পারবো না। তো যা যা করার করেছি।
আর এখন এই যে এখানে ঝিঙে নিয়ে বসেছি। এই শীতকালে শীতের সবজি আনবে কি ঝিঙে নিয়ে এসছে, না আজকে না, এর আগে তিন চার দিন আগে কবে যেন বাজার করেছিল, ঝিঙে নিয়ে এসছে। আমাকে আমি বললাম ঝিঙে এই সময় আনলে কেন, এটা তো গরমের সবজি। বলে আমাকে একজন দিল, বললো কি দাদা নিয়ে যাও, আমার ক্ষেতের সবজি, ক্ষেতের ঝিঙে ঠকবে না, ভালো হবে। তো ওটা শুনে নিয়ে এসছে। ঠিক আছে, আর এনেছো, আর কিছু করার নেই। তো আজকে এই ঝিঙে আলু পোস্ত করবো। আর মাছ বলতে কাতলা মাছ তো আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু ওকে বলেছিলাম যে যদি জ্যান্ত কাতলা পাও আর যদি সবজি দিয়ে রান্না করতে বলো তাহলে আমি খাবো। ওই পেঁয়াজ দিয়ে মাছের কালিয়া আর ভালো লাগে না, খাবো না। তো আজকে বলছে হ্যাঁ জ্যান্ত কাতলা পেয়েছি, তো আমি শুধু পেটি আনছি আর কিছু আনছি না, আর ফুলকপি দিয়ে করো। বললাম হ্যাঁ ঠিক আছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল ঠিক আছে খাবো। তো তাই জন্য আমার আর ওর জন্যই এনেছে। আর চার পিস করবো, আমি দু পিস জানি না এখন কি খাবো না খাবো, তাতান তো খাবে না। তো এই তো তাতানের জন্য ঝিঙে আলু পোস্ত করছি। আর কালকে ডাল রয়েছে, মা টমেটো ডাল পাঠিয়েছিল, ওটাও আছে। তো দেখা যায় কি খায় না খায়। তো চলো কোনো রকম ঠেলে ঠুলে রান্না বান্নাটা সারি। সবার প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর আমি না এই যে নাকেরটা খুলে রেখেছি, কারণ নাকের পরে থাকতে পারছি না, বুঝতেই পারছো সকাল থেকে দুখানা রুমাল ভিজে গেছে। আরও সারাদিনে কত লাগবে জানি না, যখন ঠান্ডা লাগে তখন প্রথম দুদিন এরকমই যায়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়। এর আগের বার যখন ফুলকপি এনেছিল, এর আগের বার না তার আগের বার পাতাগুলো আনেনি। আমি বলেছি কি পাতাগুলো এবার নিয়ে আসবে, আমি বেছে বেছে রেখে দেবো। আর সব পাতা তো বাটা যায় না বাবা, কুচি কুচি দেখে পাতা বাটতে হয়। কাজে তুমি পাতা ধরে নিয়ে আসবে, আমি যেগুলো ফেলার আমি ফেলবো, যেগুলো রাখার আমি রাখবো। ফুলকপির পাতা বাটা এই শীতকালে না বাটাবুটি খেতে যেন আরও বেশি ভালো লাগে। তো আজকে তো সবগুলো লাগবে না, তিনটে ফুলকপি এনেছে, আজকে একটাই লাগবে, শুধু মাছে দেবো। আর এই পাতার থেকে এই যে এই কচি কচি পাতা দেখে বেছে রেখে দেবো, ডাঁটাগুলোও রেখে দেবো, চচ্চড়ি খাওয়া যাবে। এই এখন যে ফুলকপি, এখনকার ফুলকপি সব কিছু খাওয়া যায়। এরপরে যখন ফুলকপি বাজারে একদম অ্যাভেলেবেল হয়ে যাবে না, মানে ঢালাও বিক্রি হচ্ছে, তখন আর ভালো লাগবে না। এখনকার ফুলকপি বেশি ভালো লাগে, কদিন পরে আর ভালো লাগবে না। আমাকে বলেছে ফুলকপির বড় বড় পিস দেবে, আমি বলছি ঠিক আছে। তাতান তো এগুলোকে বলে গাছ, বলে একটা গাছ আমার, বড় গাছ।
জানি ভিডিও করতে করতে মাঝে মাঝে একটু নাক টেনেছি, যতই চেষ্টা করছি ওগুলো এডিট করে বাদ দেওয়ার, কিন্তু হচ্ছে না। ওটা বাদ দিয়ে দিলে আবার কথাগুলোই কেটে যাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও, কী করবো বলো, শরীরটা ভালো না। আর জানো তো একটা কথা আমি চাই, মানে যেটা আমি চাইলেও যদিও হবে না, সব বাড়ি বাড়ির বউরা যারা আছে হাউস ওয়াইফ মানে গৃহবধূরা, তারা যেন এরকম ছোটোখাটো অসুস্থ হয়ে না পড়ে। কারণ দেখো খুব বেশি শরীর খারাপ হলে বিছানায় পড়ে থাকলাম, ঠিক আছে, হ্যাঁ আমি অসুস্থ, আমার করার ক্ষমতা নেই, সব ঘরের কাজ পড়ে রইলো, যেমন চলছে চলুক। কিন্তু যদি এরকম ছোটোখাটো অসুস্থতা হয় না, তাহলে বিছানায় শুয়েও থাকা যায় না, কাজগুলো পড়ে থাকে, নিজেরই একটা অস্বস্তি লাগে, আবার কাজটা কাজগুলো করেও শান্তি পাওয়া যায় না, মনে হয় কি গিয়ে শুয়ে পড়ি, মানে এরকম একটা মাঝখানে ঝোলার মতো অবস্থা হয়ে যায়। তখন মনে হয় কি, সত্যি কথা, বাড়ির বউরা যেন অসুস্থ না হয়, সুস্থ থাকুক, সব কাজকর্ম সবাই ঠিকঠাক মতো করতে পারুক, কারণ অসুস্থ হলে এই হচ্ছে অবস্থা। আমি যে আমাকে ইন্দ্র বলছে ছেড়ে দাও, কিচ্ছু করতে হবে না, আলু সেদ্ধ ভাত খেয়ে যাবো, তুমি শুয়ে থাকো, কিন্তু সেটাও আমি পারছি না, কারণ সেরকম তো শরীর খারাপ নয় যে একেবারে বিছানায় পড়ে যাওয়ার মতো। আবার কাজ করছি সেটাও শান্তি মতো করতে পারছি না, ভালো লাগছে না, মনে হচ্ছে গিয়ে শুয়ে থাকি শুয়ে থাকি, এই হচ্ছে একটা অবস্থা। যাই হোক, তাও ঠেলে মেলে এই তো রান্নাবান্নার কাজ করছি। রান্নাবান্না কেন, ঘরে যা যা ছিল সবই করছি মোটামুটি।
ওদিকে ঝিঙে আলু পোস্ত প্রায় হয়েই এসছে, আর আমি এদিকে ফুলকপিগুলোকে কেটে পরিষ্কার করলাম, কারণ ওই ডাঁটা পাতা সহ এইভাবে ফ্রিজে রাখলে কেমন লাগে। ডাঁটা পাতা আলাদা করে ফুলকপিগুলোকেও এরকম পিস পিস করে টুকরো টুকরো করে কেটে রাখলাম, জায়গাও বাঁচবে আর দেখতেও ভালো লাগবে। এবার যখন রান্না করবো তখন এটা বার করে দেবো। আমি তোমাদের সাথে যে কিভাবে কথা বলছি আমিই জানি। এদিকে কথা বলছি, মাঝখানে গিয়ে হাঁচি কাশি এগুলো সব হয়ে যাচ্ছে। কাশিটা দেখছি আজকে থেকে আবার খুসখুসানি কাশি শুরু হয়েছে। এটাই নিয়ম, প্রথমে সর্দি লাগে, তারপর যে সর্দিটা বসতে শুরু করে কাশি শুরু হয়ে যায়। এই যে টেবিলটা পরিষ্কার করে সব থালা ঠালা নিয়ে নিয়েছি, টেবিলে খাবারও নিয়ে নিয়েছি, ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর এই যে মাছ আর ফুলকপি ভেজে তুলে রেখেছিলাম, এখানে আলু ঝোল রেডি, মশলা দিয়ে কষিয়ে। এবার ভেজে রাখা ফুলকপি, এই পড়িস না, আর মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেলেই ব্যাস। এই যে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে। তো তাতান তো মাছ খাবে না, তো তার জন্য বসে পড়েছে। ডাল আলু ডাল আর কি যেন ঝিঙে আলু পোস্ত দিয়ে, ও কচু বাটা দিয়ে খেয়েছে।
না, ওটা তো তোমাদের, ওই বাটিটা একবার দাও, আমি একটা একটুখানি জাস্ট টেস্ট করবো জাস্ট।
এই যে কচু বাটা কালকে মা পাঠিয়েছিল একটুখানি।
চামচটা সরাও। কতটা আছে?
না, আমি আর বাবাই দুজনে, বাবাই কালকে খায়নি না, বাবার জন্য হিসাব মতো এটা বাবার জন্য দিয়েছে, সেখান থেকে আমরা ভাগ বসাচ্ছি।
তুমি বলছো তিনজন। এই দেখো আমার চামচটা দাও। এই দেখো, যদি এইটুকু তুমি খাও, এইটুকু বাবাই, তাহলে এইটুকু অট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবাইকে তো একটু বেশি দিতে হবে না? ও ওটা বেশি হচ্ছে না?
হুম,
হ্যাঁ একদম ঠিক, বাহ কি সুন্দর।
তিনবার নিতে নেই, চারবার
এই যে
পড়ছে না। নাও, নিতে আর একটু ইচ্ছে করছিল, না। দেখো কতটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ অনেকটা নিয়ে নিয়েছে বাবা। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে সাতটা। আজকে একটু দুপুরবেলা শুয়েছিলাম, কারণ না শুয়ে না আমি থাকতে পারছিলাম না। শোয়াতে যে কি শান্তি লাগছে, চোখ পুরো জ্বলছিল। জানি না এরকম কেন হয়, এইবার ঠান্ডাটা না আবার একটু বেশি পরিমাণে লেগে গেছে। যাই হোক, একটু শোয়ার পর তাতান আবার পড়তে গেল।
আর এখন উঠেছি, আরও শুয়ে থাকতে ইচ্ছা করছিল না, ইচ্ছা করছিল উঠতে একদম ইচ্ছা করছিল না, তাহলে না উঠি। ওদিকে ইন্দ্র চলে এসছে, এসে বলছে কি একটু পারবে, ক্ষমতা আছে শরীরে, একটু বেগুনি করে দেওয়া গেছে, তাহলে করি, আমারও ঠান্ডা লেগেছে, একটু খেতে ইচ্ছা করছে এইসব। আমি ঠিক আছে করছি। তো এখন বেগুন নিয়ে এসেছি, বেগুনি করবো। আর তাতানেরও আসার সময় হয়ে গেছে, তো ও আসলে দুটো খেতে পারবে। আর বেগুনি তো আমার ভালোই লাগে।
সকাল থেকে যা যা রান্না করছি, শরীর খারাপ নিয়ে করছি, খুব একটা মন থেকে করছি না, তাও যেন সব কিছু ভালো ভালো হয়ে যাচ্ছে। সকালে গোলা রুটিটা করলাম, সেটাও দেখলাম বেশ সুন্দর ফুলে উঠেছে, আমি তো ভাবতেই পারিনি। আর এখনও বেগুনিগুলো ভেজেছি, বিশ্বাস করো পুরো দোকানের মতো ফুলে উঠেছে, যেটা আমার সবসময় হয় না, মাঝে মাঝে একটা দুটো হয়, কিন্তু আজকে প্রত্যেকটা বেগুনি ফুলেছে। আর সবথেকে বড় কথা বেগুনের সাইজগুলো না খুব সুন্দর, গোল গোল আর মোটা বেগুন তো, তো মাঝখানের বেগুনের সাইজগুলো খুব সুন্দর হয়েছে, বেশ মোটা মোটা চওড়া। আর আজকে না আমি বেসনের মধ্যে একটু কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, অল্প একটু খাবার সোডা, তারপরে একটু কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, অল্প একটু গরম তেল, সব কিছু দিয়ে, আর বেসন তো আছেই, দিয়ে ভালো করে কালো জিরে, নুন, হলুদ দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়েছি। তো দেখলাম না বেশ বেগুনিগুলো খুব সুন্দর হয়েছে, ইন্দ্র বলছে দারুণ হয়েছে পুরো দোকানের মতো। আর তাতান তো বলেইছে। আর সত্যি কথা বলছি আমার দেখতেও ভালো লেগেছে, আর সত্যি কথা খেতেও খুব ভালো হয়েছে বেগুনিগুলো।
এই যে গরম গরম বেগুনি রেডি। আজকে বেগুনিগুলো না সবগুলো ভালো হয়েছে, খুব সুন্দর ফুলেছে, সবসময় হয় না। এই যে, আর এখানে আমি মুড়ি খাবো না, ইন্দ্রর জন্য একটু মুড়ি চানাচুর নিয়েছি। আর এখানে একটু ছোলা সেদ্ধ করেছি, ছোলা সেদ্ধটাও দেবো। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যাবেলার খাবার।
খা।
এই দুটো না, কে এক দুটো
এই দুটো একটা বলে, এই দুটো
হ্যাঁ খা, দুটো খাচ্ছে, খা।
একটা
খাবে, দুটো হয়ে যাবে। দেখ বেগুনিগুলো ফোলা ফোলা হয়েছে আজকে।
কেন হবে না কেন? আমার জন্য দুটো হবে না? আমি এটা খাবো আর এইটা খাবো, এটা খাবো না।
আচ্ছা খা। আচ্ছা
এটা আমি খেয়ে নেবো, এটাও আমি খেয়ে নেবো।
হুম, তুমি এটা হুম
না ওটা আমি খাবো তাহলে।
এটা বেশ মচমচে আছে।
দেখি। হুম,
ওই দেখ বেগুনি মুড়ি খাওয়ার পর ঠান্ডা ঠান্ডা ফ্রুটি, আজকে আর মাজা না ফ্রুটি।
আমার এইটুকু রেখেছি, বাকিটা তোমায় দিয়ে দিলাম।
ঠিক আছে খা।
এইটুকু রেখেছিস, বাকিটা দিয়ে দিলাম বলিস না, বলছে আগে খেয়ে এইটুকু রেখেছি।
হ্যাঁ আগে খাওয়া, আগে আগে এক গ্লাস খেয়ে তারপরে আবার আমাকে এটা দিল, দিয়ে আবার ও
এক গ্লাস খেয়ে আবার একটু খেয়েছি, তার হাফ গ্লাসের মতো, তারপর এটা দিয়ে তারপর আবার
তাহলে
তারপর
খাচ্ছি।
তাহলে বলে
আবার
হ্যাঁ, তো আমি তো আমি তো ছোট, আমার তো একটু বেশি
এইটুকু খেয়ে আমি বাকিটা দিয়ে দিলাম।
না ছোট, তার মধ্যে আবার গিয়ে নিয়ে আসলো, আবার আমাকে ঢেলে দিল, তাহলে ওটার একটা পারিশ্রমিক আছে না।
হবে। হ্যাঁ, ও মা আবার দিলাম, তাহলে ওটার পাবো না? হয় এটা না হয় এটা নিয়ে নেবো।
চলো।